আজকে আত্মনির্ভর হবে। আপনারা জেনে খুশি হবেন, আমি সেটা গর্ব বোধ করি যে আমাদের রাজ্যে 2023-এর বিধানসভা নির্বাচন, আপনারা এটা জানেন কিনা জানি না, যেই ভোটাধিকার হয়েছে ওই পুরুষদের থেকে মহিলারা 3% এক্সট্রা ভোট করেছে আমাদের 2023-এর বিধানসভা নির্বাচনে। আর এই 3% ভোটে আজকে ভারতীয় জনতা পার্টি সরকার ত্রিপুরা রাজ্যে দ্বিতীয়বারের মতো যদি কেউ করে থাকে তার কৃতিত্ব এখানে যারা উপস্থিত আমার মাতৃশক্তি, আপনারাই সেদিন 3% ভোট দিয়ে ভারতীয় জনতা পার্টি সরকারকে ত্রিপুরা রাজ্যে প্রতিষ্ঠা করেছে। আজকে আমাদের রাজ্যে বিগত 25 বছরে সিপিএম এর সময় এই রাজ্যে মাত্র 4000 self help group ছিল। আজকে সেটা প্রায় 36,000-এর উপর, না? 36,000, 36,000-এর উপর self help group আমাদের এই ত্রিপুরা রাজ্যে নির্মাণ হয়েছে। আমি জেনে খুশি হয়েছি যে আমাদের নয় বনমালীপুর এলাকায় প্রথমে প্রায় 100 সংখ্যা ছিল, আর এখন এটা বৃদ্ধি হয়ে 160টি self help group আমাদের এই নয় বনমালীপুরে হয়েছে। প্রতি ঘর থেকে প্রতি গ্রুপে 10 জন করে রয়েছে, প্রায় 1600 মহিলা আমাদের এই নয় বনমালীপুরে সেলফ হেল্প গ্রুপের মাধ্যমে বিভিন্ন সুযোগ সুবিধা নিচ্ছেন। আজকে আমরা এখানে সমবেত হয়েছি, দিদিরা ঘর থেকে, মায়েরা ঘর থেকে এসছেন যে আজকে এই সম্মেলন থেকে আমাদের কিছু লাভ নিতে হবে। আমি বলছি যে আমাদের এই লাভ নিতে হবে। এখানে কারা কারা আছেন সেলফ হেল্প গ্রুপের প্রোডাক্ট বিক্রি করেন, প্রোডাক্ট তৈরি করেন, একবার হাত তুলেন তো। প্রোডাক্ট তৈরি করেন, হ্যাঁ, কতজন?